আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের রাত্রের বৃষ্টিতে দেখেন আমাদের এলাকা কি হয়ে গেছে। বৃষ্টির ভিতরে ছাতা নিয়ে বেরিয়েছি। এখন দেখেন এরকম একটা ভিডিও দেখাচ্ছিলাম যে গেছে কদিন আগে, তাই আজকে বৃষ্টির ভিতরে অনেক বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। দেখেন রাস্তাঘাটের কি পরিস্থিতি, রাস্তাঘাটের অবস্থাটা খুবই, রাস্তাঘাটে খুবই কষ্ট হয়। অনেকক্ষণ যাবত বৃষ্টি হয়েছে, তো এই কারণে পানি, অনেক পানি বেড়ে গেছে নদীতে, নদীতে প্রচণ্ড পানি বেড়ে গেছে। গাছগাছালি ভাঙ্গা পালাইছে। কতটা বৃষ্টি হয়েছে, কতটা বাতাস ছাড়ছে তা নিজে জানি না, ঘুমিয়ে রয়েছি তো এই কারণে বুঝতে পারি নাই। আপনাদেরকে দেখাইতেছি আজকের পরিস্থিতিটা, বৃষ্টিতে কি করছে দেখবেন। বৃষ্টিতে কত পানি বেড়ে গেছে, পানি অস্থির পানি হয়ে গেছে এখন। কালকে রাত্রেও দেখছি কালা পানি, আজকে দেখি সাদা পানি। পানি মানে বৃষ্টিতে অনেক পানি বেড়ে গেছে, পানি ক্লিয়ার হয়ে গেছে। এই যে ট্রলারের ভিতরে কত পানি জমে গেছে বৃষ্টির কারণে। আর ওই দেখেন কুক পাখিতে ভ্যাব বাইতেছে, বৃষ্টির ভিতরে দিয়ে কত কষ্ট করে ভ্যাব বাইতেছে, ওই যে দেখা যায় ভ্যাবটা কতই করে বাইতেছে, কষ্ট করে ছাতা টানাইয়া তারপর ভ্যাব বাইতেছে। বৃষ্টি কিন্তু কঠিন আকৃতির বৃষ্টি হইতেছে। বৃষ্টিতে কত পানি হয়ে গেছে, অনেক পানি, প্রচন্ড পানি হয়েছে। রাস্তাঘাটে বাঁশ, কলা গাছ, সব গাছ গাছালি ভেঙে পড়ে আছে রাস্তার উপর দিয়ে। আপনাদের সামনে তুলে ধরলাম আজকে আমাদের রাতের বৃষ্টির কি পরিস্থিতিটা হয়েছে তা, আর নদীতে কত সুন্দর পানি, সেটাই উদ্দেশ্য নদী। তো মাছ বাঁচতে যাইতেছে এখন কাকা। আজকে বাঁশ নদী ভেঙে আছে। হ্যাঁ। আরে আরে, বৃষ্টির কারণে ক্যামেরাটা অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, তারপরও আশা করি আপনারা সম্পূর্ণভাবে ক্লিয়ার ভাবে দেখতে পাবেন। আপনাদেরকে ক্লিয়ার ভাবে দেখানোর জন্য চেষ্টা করব অবশ্যই। আজকে আপনাদের দেখাবো যে বৃষ্টিতে কত পানি বেড়ে গেছে বা কত কিছু হয়ে গেছে। এই যে জায়গাটা আছে অনেক খোঁজ, আজকে রাস্তার মানে সমান সমান হয়ে গেছে পানি, এতটা পানি বেড়ে গেছে, সব জায়গাতে পানি বেড়ে গেছে। মানে যে বর্ষাকাল নতুন করে আবার শুরু হয়ে গেছে। রাস্তায় বাঁশ খুঁড়ি ব্যাগ পড়ে রয়েছে। আমিও একটা ছাতা নিয়ে বেরিয়েছি, বৃষ্টির টপটপে ছাতা নিয়ে পড়তেছি।
আজকে নদী নালা সব ভরে গেছে বৃষ্টির কারণে। মেলা বৃষ্টি হয়েছে, প্রায় 4 ঘন্টা, এখন মানে 5 ঘন্টা চলতেছে বৃষ্টি, যত বৃষ্টি হইতেছে 5টা ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে। নদীতে কত সুন্দর পানি, অস্থির দেখা যায় পানিটা। সবুজ সোনাবে ভরা গাও দেওয়া আছে আমাদের প্রাকৃতিক সৌন্দর্য। বাঁশ কিভাবে পড়ে আছে দেখছেন, রাস্তার উপরে দেখছেন, মানে যাইতেই কষ্ট হইতেছে। গাড়ি ঘোড়া তো আজকে যাইতেই পারবো না, মানে না কাইটা বাস দিস. আজকে শুধু সাঁতার আর সাঁতার খেলা হবে, কারণ বৃষ্টি তো ছাতা ছাড়া কেউ কোনো যেতে পারবে না। রাস্তায় পানি বেজে গেছে, রাস্তা তো ভেঙেই যাবে, এইভাবে তো ভেঙে যায় রাস্তা, পানি বাজবে তো ভেঙে যাবে। আশাই গ্রামের বৃষ্টির ভিতর ভিডিওটা করতেছি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনাদের প্রতি আমার আশা আছে যে ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন। ওই যে এক বড় ভাই বৃষ্টির ভিতরে মাছ ধরতেছে ছাতা নিয়া, দেখা যাবে যে এটা খেয়াও দিছে, যে কি পায় বা কি করে দেখা যাবে, আপনাদের দেখাবো অবশ্যই। এই পানিটাও তো আপনারা শখে শখে কেমন ভিডিওটা দেখবেন, যেভাবে মুখে হইতেছে পানিটা দেখাতেছে আপনাদের সামনে। আজকে যে বৃষ্টি হয়েছে মনে হয় না যে দোকানপাট একটু সহজে খোলা পাবো, মনে হয় না, কারণ প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে। এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে দোকান খুলবো কিভাবে, দোকানদার তো আসতেই পারেনি মনে হয় যে দোকানে, এতটা পরিমাণ বৃষ্টি হয়েছে। যাক, তারপরও দেখা যাক, দোকান পর্যন্ত যাইতেছি, দেখা যাক কি করা যায়। আসসালামু আলাইকুম। নদীতে কত সুন্দর পানি, আজকে গোলা পানি হয়ে গেছে নদীতে, খুব সুন্দর পানি, দেখতেও ভালো লাগে, গোসল করতে অনেক ভালো লাগবে। আর নিঝুম পরিবেশ। টাইম কিন্তু বেজে গেছে 8টা 10, তারপরও দেখেন এক ফোঁটা রোদ ওঠে নাই, তারপর বৃষ্টি হইতেই আছে। এই যে বৃষ্টি হইতেছে না হইতেছে বোঝা যাবে না, নদীর ভিতরে তাকাবে দেখছেন বৃষ্টি হইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। আপনারা আশা করি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। খোদা হাফেজ। আপনাদেরকে আজকে এই পর্যন্ত ভিডিওটা থাকবো, ভালো থাকবেন, ধন্যবাদ।